ওয়াদা দিয়ে কাজ করে না, কথা রাখার ধার ধারে না। ওয়াদা দিয়ে কাজ করে না, কথা রাখার ধার ধারে না। মিথ্যা যাহার কাছে যেন অতি স্বাভাবিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক। ওয়াদা দিয়ে কাজ করে না, কথা রাখার ধার ধারে না। ওয়াদা দিয়ে কাজ করে না, কথা রাখার ধার ধারে না। মিথ্যা যাহার কাছে যেন অতি স্বাভাবিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক।
কেউ কখনো যতন করে রাখলে আমানাত, খুব সাধারণ তারই কাছে করে খেয়ানাত।
কেউ কখনো যতন করে রাখলে আমানাত, খুব সাধারণ তারই কাছে করে খেয়ানাত।
মিথ্যা ঘিরে থাকে যাহার কথার চতুর্দিক,
সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক। কথার খেলাপ হয় যে তাহার কেবল বারে বারে, মিথ্যা এবং বরখেলাপি নিত্য ব্যবহারে। কথার খেলাপ হয় যে তাহার কেবল বারে বারে, মিথ্যা এবং বরখেলাপি নিত্য ব্যবহারে।
ওয়াদা করে ভঙ্গ করা স্বভাব বড়ই তার, কাজের সাথে মিল থাকে না মুখের ব্যবহার।
ওয়াদা করে ভঙ্গ করা স্বভাব বড়ই তার, কাজের সাথে মিল থাকে না মুখের ব্যবহার।
কথা রাখার ব্যাপারে যে নয়কো আন্তরিক,
সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক। ওয়াদা দিয়ে কাজ করে না, কথা রাখার ধার ধারে না। ওয়াদা দিয়ে কাজ করে না, কথা রাখার ধার ধারে না। মিথ্যা যাহার কাছে যেন অতি স্বাভাবিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক, সেই তো মুনাফিক, শোনো সেই তো মুনাফিক।